গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি বন্ধুরা। baishakhidasvlog-এ অনেক অনেক স্বাগত বন্ধুরা। এই দেখো সকাল সকাল আমি এক থালা মুড়ি, সরষে কুলে বড়া, এই দেখো তালের ফুলুরি, আর এই দেখো কেক একটা নিয়ে বসে গেছি। কেকটা আমার মেয়ের একটা খেয়েছে, আমাকে একটা দিয়েছে, এই দেখো। তাই এই দেখো রেখে দিলাম। একে এই দেখো মুড়ি, তালে ফুলুরি আর সামাই আছে মুড়ির সাথে, এক থালা মুড়ির সাথে সামাই সাথে করেছিল, রাতে করেছে এগুলো, রাতে বানানো। এই দেখো সকালে আমি খাচ্ছি, তোমরা কে কে খাবে চলে এসো যদি খেতে চাও। তালের ফুলুরি নয়, এখন তাল তো নেই, এখন কলার ফুলুরি হচ্ছে, পাকা কলা দিয়ে ফুলুরি বানিয়েছি। তোমরা যদি কেউ খেতে চাও কমেন্ট করো, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো বন্ধুরা তোমরা। এ দেখো সকালবেলায় মুড়ি খাচ্ছি আর তালের ফুলুরি। দেখো বাটিতে তালের ফুলুরি নিয়েছি অনেকগুলো, আর ওতে সামাই শুদ্ধ আছে মুড়ির সাথে। সামাই দিয়ে মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি দেখো সকালে সামাই দিয়ে মুড়ি খেতে বসেছি। আর একটা কেক আমার মেয়ে দিয়েছে আমাকে, মেয়ে নিয়ে এসেছিলো, দিয়ে আমার খেতে পারলো না, আমাকে একটা দিল, ও একটা খেলো। আর তালের ফুলুরিগুলো, কলার ফুলুরি দুরকমই হয়েছিল, খুব ভালো টেস্টি হয়েছিল। আর আমার মায়ের হাতের রান্না আমার খুবই ভালো লাগে। আর পিঠে পালু বড়া সব কিছু আমার মা বানাতে পারে বন্ধুরা। আমি এতটা পারি না কো, কিন্তু চেষ্টা করি শেখার একটু। এ দেখো কত সুন্দর, দেখো সরষে বড়াগুলো একদম রোলের মতন হয়ে গেছে, সামাই দিয়ে খাবো। আর এটি তক্তায় পড়ছে বলে আমি এগুলো কুড়ে নিলাম, আর বেশিও হয়ে গেছিলো। চলো খেয়ে দিয়ে তোর জোর করে এখন ধান লাড়ি। দেখো চান টান করে চলে এসেছি ধান লাড়তে বন্ধুরা। আর ধানগুলো অনেক ভারী, দুদিন ধরে ভালো রোদ হয় নাই, আর এখানে গাছপালা ছাওয়া, সেই জন্য দেখো মাঝখানটা বেশি ভারী হয়ে গেছিলো, সেই জন্য চাড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা ভিডিও কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। টাটা বাই, সবাই ভালো থেকো।